रे होलिया में उड़ा रे गुलाल, कहियो रे मंगे जड़ से।
ওই, রাখো এসব, এদিকে এসো, বসো।
কি হলো, আমার কাজ আটকালা কেন?
কাজের জ্বালায় তো তোমারে সময় দিতে পারি না। আজকে তো হোলি, তাই তোমার জন্য আবির এনেছি, আমি তোমায় আবির লাগাবো।
হ্যাঁ, মেন জায়গায় তো লাগালাগি করতে পারো না, আবিরই লাগাও।
আরে বাবা, এবার মেন জায়গা আঘাত দিছে, এর সামনে তো টিকতে পারতেছি না, বাড়া কাঠি পড়ি।
रे होलिया में उड़ा रे गुलाल, कहियो रे मंगे जड़ से।
ওই, রাখো এসব, এদিকে এসো, বসো।
কি হলো, আমার কাজ আটকালা কেন?
কাজের জ্বালায় তো তোমারে সময় দিতে পারি না। আজকে তো হোলি, তাই তোমার জন্য আবির এনেছি, আমি তোমায় আবির লাগাবো।
হ্যাঁ, মেন জায়গায় তো।